kolkata বইমেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন বই, তাতে রয়েছে আগের একাধিক ভোটযুদ্ধের কাহিনী, আর রয়েছে ছাব্বিশের বিধানসভা ভোটে রণকৌশলের ইঙ্গিত।
মাননীয় মুখ্যমন্ত্রীর এই তিনটি বই এই।
পাখির চোখ ছাব্বিশের বিধানসভা ভোট, সব পক্ষই গুটি সাজাতে শুরু করেছে। এই পরিস্থিতিতে বই লিখে তৃণমূলের রণকৌশলের ইঙ্গিত দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার kolkata বইমেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর লেখা তিনটি বই প্রকাশিত হয়, স্যালুট টু, লিপিবদ্ধ কিছু কাজ এবং বাংলায় নির্বাচন ও আমরা। বাংলায় নির্বাচন ও আমরা এই বইতে ছাব্বিশে তৃণমূলের রণকৌশলের ইঙ্গিত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রীর এই বইতে গুরুত্ব পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কেন্দ্রীয় বঞ্চনা, বিরোধীদের অপপ্রচারের অভিযোগ। এর আগে বিভিন্ন নির্বাচনে বিরোধীদের প্রচারে পাল্টা সরব হয়েছে তৃণমূল। অনেকেরই মনে হয়েছে লড়াই হবে হাড্ডাহাড্ডি, কিন্তু সেই ভোটেও তৃণমূল ঝড় তুলেছে। কেমন ছিল সেই সব লড়াই? লড়াইয়ের কাহিনী ছত্রে ছত্রে তুলে ধরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ষোলো সালের বিধানসভা ভোটে তৃণমূলের জয়, মমতার মতে সেটা ছিল উন্নয়নের রাস্তায় মানুষের আস্থা। দু হাজার উনিশ সালের লোকসভা ভোট, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে চক্রান্তের নির্বাচনে আক্রান্ত দেশ। দু হাজার একুশ সালের বিধানসভা ভোট, মমতার লেখায় উন্নয়নের মন্ত্রে রুখে দেওয়া ষড়যন্ত্র। আর চব্বিশের লোকসভা ভোট, মানুষ যখন অকুতোভয়, ঔদ্ধত্যের পরাজয়। এই বইয়ে মমতার বার্তা, আগের ভোটগুলিতে যেমন নানা ইস্যুতে বিরোধীদের জবাব দিয়েছে তৃণমূল, সেভাবে আগামী দিনেও দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এগুলো সমস্তটা সার্বিক রাজনৈতিক বিরোধিতা, রাজনৈতিক চক্রান্ত, কুৎসা, বিভিন্ন স্টেপগুলোকে অতিক্রম করে কিভাবে তৃণমূল কংগ্রেস জিতেছে সেটাও বলেছেন। এবং এই সার্বিক লড়াইয়ের স্পিরিটটা আগামী দিনের লড়াইতে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসকে উদ্বুদ্ধ করবে, উৎসাহিত করবে। যিনি গোটা পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, ফলে তার মূল্যায়নে যেটা সেটাই চূড়ান্ত। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের মুখ, সম্পদ এবং মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই তৃণমূলকে ভোটটা দেন।
আসলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে এই বার্তা বইয়ের মাধ্যমে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, প্রতিকূল পরিস্থিতি রাজনৈতিকভাবে যাই থাকুক বা আসুক না কেন, এখন থেকেই ময়দানে নেমে এই পরিস্থিতির মোকাবিলা কিভাবে করতে হবে। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News eighteen Bangla, Kolkata.